তো এখন চলে এসেছি ছাদে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলেই এই সকালবেলায়, এখন একদম সকালবেলা, তো বৃষ্টি পড়ছেই, আকাশের অবস্থা দেখো একদম মুখ ভার করে আছে, কন্টিনিউ বৃষ্টি পড়েই চলেছে। আজ প্রায় কয়েকদিন হলো তো রোদের মুখ আমরা কেউই দেখতে পাইনি। তো সেটা কি মানে কী জন্য ছাদে আসা, তো সেটাই চলো বলি। প্রথমেই দেখাই, দেখো জুঁই ফুলে কত সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে না দেখতে? আর পড়েওছে দেখো কত মানে ফুল পড়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে। তো যেটার জন্য আসা, যেটা তোমাদের সাথে শেয়ার করা, সেটা হচ্ছে প্রত্যেকটা টবেই কিন্তু জল জমতে শুরু করে। যদিও এই টবগুলোতে ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে করা আছে। দেখো ফুলগুলো পড়ে যাচ্ছে কেমন, কত ফুল পড়েছে দেখো। এগুলো হচ্ছে নাগচম্পা বা নাগচাপা যেটাই বলবে আর কি। তো এই যেটা বলছিলাম যে এরকমভাবে জল জমতে শুরু করে, তো তখন আমাদের উপায় কি, এই জল কিন্তু এরভাবে টব ধরে ধরে ফেলে দিতে হবে। না হলে যদি এই জল থেকে যায় টবে, টবের মাটিতে, তাহলে কিন্তু এর রুটগুলো পচে গিয়ে এই গাছটি কিন্তু মারা যাবে। তো এইভাবেই আমাদের কাজটি করতে হবে, প্রত্যেকটা টব ধরে ধরে ফেলে দিতে হবে। আমি কিছুক্ষণ আগেই ফেলে দিয়ে গেছি, তো সেই কারণেই এখন সব টবে কিন্তু জলটা নেই আর কি। আসলে কি এগুলোতে ড্রেনেজ সিস্টেম খুব ভালো করা আছে, কিন্তু তবুও মানে কন্টিনিউ বৃষ্টি পড়ছে তো, তো সেক্ষেত্রে কি হয় জলটা জমতে থাকে আর কি, যেটা অতিরিক্ত জল। তো সেই কারণেই এই জলগুলো মাঝে মাঝে এসে ফেলে দিতে হবে। আমি কালকেও ফেলে দিয়ে গেছি, আজকে সকালেও ফেলে দিয়ে গেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করি। অনেকেই জানো, অনেকে হয়তো জানো না, যারা জানো না তাদের হয়তো একটু কাজে লাগবে। ছাদ বাগানটাকে একটু পরিষ্কার করেছিলাম পরশু, মানে অনেকক্ষণ টাইম লেগেছে, এতটা কষ্ট, মানে পুরো ছাদটা একটু নতুনভাবে ডেকোরেট করলাম। মানে আগে ছিল আমার এদিকে ছিল, কিন্তু এখন কিছুদিন যাবৎ ওই দিকে ট্রান্সফার করেছিলাম গাছগুলোকে। ওইদিকে রজনীগন্ধা ফুলগুলো রাখা আছে শুধু, বাকি কিন্তু সব যে গাছগুলো এখানটাতে ছিল সবগুলোকে এইদিকে আবার নতুন করে সাজিয়ে দিয়েছি আর কি। তো পুরো ছাদটা একদম ক্লিন করেছিলাম। দেখো দেখতে পাবে এইখানে প্রচুর মাটি ছিল, এইখানে প্রচুর মাটি ছিল, একটা মাটির দাগ হয়ে গেছে আর কি। তো সেই সব পুরো পরিষ্কার করে মাটিগুলোকে এইখানে স্টোর করে রেখেছি। এই মাটিগুলো আমার পরে কাজে লাগবে। বৃষ্টি পড়ছে বলে আমি প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইখানে পুরো টবে মাটিগুলোকে আমি স্টোর করে রেখে দিয়েছি। এগুলো যখন আবার গাছ লাগাবো তখন আবার এই মাটিগুলো কাজে লাগবে। এগুলো আমার সব ভালো মাটিগুলো, কিন্তু মাটিগুলো এখানে রাখা ছিল কয়েকদিন যাবৎ, তো মানে পড়ে পড়ে এখানটাও কেমন হয়ে গেছিলো, ছাদেরও ক্ষতি এইভাবে যদি মাটিটা পড়ে থাকে কন্টিনিউ। তো সেই জন্য মাটিগুলোকে এখান থেকে সরিয়ে ওইখানে স্টোর করে রেখেছি। আর তোমাদেরকে যেটা দেখাই সেটা হচ্ছে দেখো রেন লিলি। এই ফুলটা আমার ভীষণ পছন্দের একটা ফুল। রেন লিলিতে কিন্তু ফুল ফুটেছে। এই বৃষ্টি হলেই রেন লিলিতে খুব সুন্দর ফুল চলে আসে আর দেখতে খুব সুন্দর লাগে।
আর আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে দেখো এটা পার্পেল হার্ট। পার্পেল হার্টে ফুল হয়, কিন্তু এই ফুল এটা মূলত ফুলের জন্য গাছ নয়, এটা তো মূলত একটা ইনডোর প্ল্যান্ট হিসেবে বা এমনি শুধু প্ল্যান্ট হিসেবে কাজে হয়। কিন্তু এটাতে মাঝে মাঝে ফুল হয়, ফুলগুলো অনেকদিন থাকে। আর দেখতে কত সুন্দর দেখো, পুরো পার্পল কালারের ফুলটা খুব সুন্দর দেখতে।